আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের যাদের খুব সামনে আপনাদের এসএসসি অথবা দাখিল যাদের এক্সাম, তাদের এগুলো কিন্তু ইংরেজি ফার্স্ট পেপারে আছে কি সামারি, প্যারাগ্রাফ, চার্ট এবং অ্যাপ্লিকেশন এবং ডায়লগ। অর্থাৎ আপনার পাঁচ নম্বরে আসবে সামারি, আট নম্বরে আসবে প্যারাগ্রাফ এবং দশ নম্বরে আসবে এই চার্ট অথবা গ্রাফ অথবা পাই চার্ট। অর্থাৎ আমি সব সমস্ত লিখিত অংশ নিয়ে আমি কথা বলতেছি। এবং এগারো নম্বরে আসবে ডায়লগ এবং ইংরেজি সেকেন্ড পেপারে এর আসবে বারো নম্বরে আসবে সিভি, যেটা সাথে কভার লেটার থাকবে, এবং তেরো নম্বরে আসবে অ্যাপ্লিকেশনস অথবা লেটার্স আসতে পারে, এবং চোদ্দ নম্বরে থাকবে আপনাদের জন্য প্যারাগ্রাফ এবং পনেরো নম্বরে থাকবে কম্পোজিশন। ওকে, তাহলে বুঝলাম এগুলো হলো লিখিত অংশ। আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, আপনারা আমি যে ফর্মুলা দেখাবো আপনার সেম টু সেম ফর্মুলায় আপনারা আনসার করে আসতে পারবেন এবং হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট আপনারা সর্বোচ্চ একটা নাম্বার পেতে পারবেন। তার প্রেক্ষাপটে আজকে আমি জাস্ট খালি আপনাদেরকে সামারিটা দেখাবো। এটা যদি আপনারা ভালো করে একটু ফলো করেন, আশা করি অন্যগুলো আপনারা ভালোভাবে পারবেন। দেখুন, আপনার পরীক্ষার পাঁচ নং প্রশ্নের উত্তর এটা থাকবে, ইংরেজি ফার্স্ট পেপার আসবে সামারি। সেটা আপনারা কিভাবে একটা সামারি দিয়ে কিভাবে সব শত শত সামারি লিখতে পারবেন। দেখুন, কারো জীবনী নিয়ে না এসে যদি ইতিহাস নিয়ে আসে তাহলে আমরা কি কি করব, আমরা এইভাবে সামারিটা দেওয়ার চেষ্টা করব। ফর এক্সাম্পল, আমরা প্রথম লাইনটাকে দিব দিব the passage focus mainly on topic, যে টপিকটা আসবে সেটা আমরা দিয়ে দিব। For example, the passage mainly on টপিকটা আসলো নেলসন ম্যান্ডেলা, আমরা নেলসন ম্যান্ডেলাকে আমরা দিয়ে দিলাম মেইন টপিকটা। আমি আন্ডারলাইন ক্ষেত্রে বুঝিয়ে দিলাম, কিন্তু আপনারা আন্ডারলাইন দিবেন না। তারপরে হয় লাইন পেজ থেকে গুরুত্বপূর্ণ তিনটি লাইন খুঁজে বের করে খাতায় লিখতে হবে। এখন আমরা এই তিনটা লাইন কিভাবে বুঝবো, লিখবো, দেখুন কিভাবে লিখবেন। লাইন তিনটি পেসেজ থেকে নেওয়া যাবে একদম হুবহু। তাহলে কিভাবে নিতে হবে, আমরা প্রথম লাইনটি আমরা প্রিপোজিশন খুঁজে বের করতে হবে, তারপরে আমাদেরকে প্রিপোজিশন সহ সেন্টেন্স এরপরে অংশ আগে লিখতে হবে। অর্থাৎ আমি বললাম, মনে করেন এই বললাম N E to for with after from, এগুলো প্রিপোজিশন। যেমন আমরা একটা উদাহরণ দিলাম, Mandela award the Nobel Prize in nineteen thirty two, অর্থাৎ শব্দটা কি ছিল কি, এই Nobel Prize in nineteen thirty sorry in nineteen ninety three Mandela award the Nobel Prize, এভাবে ছিল। আমরা এটাকে আমরা কিভাবে লিখবো, আগে আমরা প্রিপোজিশন সহকারে সেন্টেন্সটাকে আগে আনবো, তারপর বাকিটা লিখবো। এভাবে আপনারা তিনটা লাইন লিখবেন। তারপরে যদি না পারেন আপনারা যে কোনো তিনটা লাইন লিখে আসতে পারেন। তারপর আমরা শেষের লাইনটা এইভাবে দিব, at last we can say that, আমরা সর্বশেষ বলতে পারি যে this passage এই this passage gives us an important information, আমাদেরকে প্যাসেজটা আমাদেরকে অনেক তথ্য দিয়েছে। অ্যান্ড we have learn, যেটা পারফেক্ট টেন্স, আমরা এবং শিখেছি এ লট অফ থিংস, অনেক কিছু, বাই রিডিং this passage, রিডিংটা পরে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। তো আপনারা আমি জাস্ট খালি একটু ডিমো দেখি দেখিয়ে দিলাম, এইবার একটা সামারি দেখিব সবগুলো সামারি লিখবেন, একটা প্যারাগ্রাফ দেখিবে সবগুলো প্যারাগ্রাফ লিখবেন, একটা chart, application, dialogue, English second paper ক্ষেত্রে সিভি, অ্যাপ্লিকেশন, প্যারাগ্রাফ, কম্পোজিশন দিয়ে কীভাবে আপনি শত শতগুলো লিখবেন। তার জন্য আমি আপনাদেরকে এটার একটা পিডিএফ তৈরি করেছি। আপনাদের সামনে যেহেতু পরীক্ষা, আপনারা এখন থেকে এগুলো রাত দিন চব্বিশ ঘন্টা প্র্যাকটিস করেন, আপনাদেরকে কেউ ইংরেজিতে আপনাদেরকে কি করবে না, পিছিয়ে ফেলাতে পারবে না। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা লিখে দিচ্ছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমি শুধুমাত্র একশো টাকার নাম মাত্র ফি দিয়ে আমি আপনাদেরকে এই পিডিএফটা আপনাদেরকে সেল করতেছি। জিরো ওয়ান এইট তারপরে three eight nine eight four three three eight nine four three six eight six nine না সিক্স এইট। দেখুন নাম্বারটা হলো আমার zero one eight three eight nine eight four three six eight. এই নাম্বারটা আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি শুধুমাত্র নাম মাত্র একশো টাকা ফি দিয়ে আপনাদেরকে এই পিডিএফটা আপনাদেরকে উপহার দিয়ে দিব ইনশাল্লাহ। আর আসলে এটা লিখতে আমার অনেক পরিশ্রম হয়েছে, যার কারণে একটু আমি আপনাদেরকে একটু শুধুমাত্র একশো টাকা আপনাদের কাছ থেকে ফি নির্ধারণ করলাম। আশা করি এটা আপনি আমার পিডিএফ নেওয়ার পর আপনি কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে এসে আপনি রাত দিন চব্বিশ ঘন্টা এভাবে পড়তে থাকেন। যারা ইংরেজিতে খুবই ভাবতেছেন দুর্বল, আপনারা বুঝবেন না এই পরীক্ষায় পাশ হবেন কি হবেন না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি আপনি এইভাবে লিখলে আপনারা অবশ্যই আমার এই ফর্মুলাটা তৈরি করলে অবশ্যই ভালো একটা নাম্বার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।